সিঙ্গুরে গাড়ি চাপা পড়ে মৃত তিন শিশু সারমেয়র ময়নাতদন্ত হবে আজ। সোমবার ওই ময়নাতদন্ত হবে Singur ব্লক পশু প্রতিপালন দপ্তরে। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার দুপুরে সিঙ্গুরের মল্লিক মোড় এলাকায় একটি চার চাকার গাড়ি ওই তিন শিশু সারমেয়কে চাপা দেয়। ঘটনাস্থলেই মারা যায় সারমেয়গুলি। এরপর রবিবার সন্ধ্যায় Singur থানায় অভিযোগ দায়ের করেন পশুপ্রেমীরা। ঘটনার CCTV Footage সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় সিঙ্গুরের মল্লিক মোড় এলাকায়। ঘটনার প্রতিবাদ জানিয়ে রবিবার Singur থানার সামনে দোষীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ দেখান সিঙ্গুরের পশুপ্রেমীরা। তারপর ঘটনার তদন্তে নামে Singur থানার পুলিশ। CCTV Footage দেখে ঘাতক গাড়িটি শনাক্ত করার পর গতি আসে তদন্তে। শুনে নেব এ নিয়ে পশুপ্রেমীদের বক্তব্য।
মাছ বাজারের তরফ থেকে সবাই মিলে আমাদের একটাই দাবি যে কঠোর থেকে কঠোরতর শাস্তি যেন হয় এই নৃশংস হত্যার জন্য।
অপরাধীর শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই, কুকুর মারার অপরাধের শাস্তি চাই, নিরীহ বাচ্চাকে অপরাধের শাস্তি চাই, নিরীহ বাচ্চা মারার জন্য অপরাধের শাস্তি চাই। থানা তুমি শাস্তি দাও, নাহলে রাস্তা অবরোধ করে দেবো আমরা। শাস্তি আমরা চাই, নাহলে রাস্তা অবরোধ করে দেবো। যদি কেস না নেয় অপরাধ শাস্তি হোক।
করে এখানে তিনটে বাচ্চা খেলছিল, ইচ্ছাকৃতভাবে একটা চার চাকা গাড়ি এসে সেই বাচ্চাগুলোর মাথার উপর দিয়ে চালিয়ে যায়। তিনটে বাচ্চাই স্পট ডেথ হয়ে যায়। সেই তিনটে বাচ্চাকে বাচ্চার বিনিময়ে সেই গাড়ি থেকে নেমে একজন মহিলা টাকার রফা করতে আসে। আমরা যখন টাকার রফা করতে চাই না তখন আমাদেরকে বলে যা পারিস করে নে, আমার হাত অনেক লম্বা, আমরা যা পারবো করে নেবো, তোরা আমাদের কিচ্ছু করতে পারবি না, এই বলে হুমকি দিয়ে গাড়িতে উঠে চলে যায়। যখন আমার ওই মহিলাকে ড্রাইভারের নাম জিজ্ঞেস করি তখন উনি সেই নামও বলতে চান না। বর্তমানে আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং আইনতভাবে এই ঘটনা যেন দৃষ্টান্তমূলক একটা শাস্তি পায়, যাতে প্রত্যেকটা মানুষ এই ঘটনা দেখে অবলা জীবগুলোর উপরে অত্যাচার করাটা বন্ধ করে। আমার নাম দোয়েল বিশ্বাস, অ্যাডভোকেট, চন্দননগর কোর্ট।
মারাটা অবশ্যই উচিত হয় না, তার যে মেরেছে তার যেন কঠিন শাস্তি হয় সেটা আমরা চাইছি। এবং পুলিশ ব্যবস্থা যত দ্রুত নিতে পারে ততই ভালো হবে। পুলিশ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত, তা নাহলে এইভাবে অত্যাচার আরও বেড়ে যাবে।
এখানেই খাওয়া দাওয়া করা হয়, সবই করা হয়, এখানেই সব কিছু হয়। ওষুধ আমরাই দেখি, ওষুধপত্র যা খাওয়া দাওয়া সব আমরাই খাওয়ানো হয় ওকে। যার জন্য এই শাস্তির জন্য আমরা যত সম্ভব ব্যবস্থা করেছি। দেবব্রত অধিকারী।
শুধু Singur নয়, আমরা বারবারই দেখছি, কদিন আগে ভদ্রেশ্বর থানাতে ঘটেছে, তার কদিন আগে উত্তরপাড়ায় ঘটেছে, এর আগে ব্যান্ডেলে ঘটেছে, আর কালকে তারই মানে সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে Singur বাজারে। একটা চার চাকা গাড়ি, মানে তিনটি বাচ্চা খেলা করছিল এক সাইডে, গাড়ি এসে তাদের ওপর দিয়ে চাপিয়ে চলে যায়, ঠিক আছে। কিন্তু এই ধরনের যদি ঘটনা ঘটতে থাকে তাহলে পথের যে মানে পশুরা যারা আছে, যারা আজকে আমাদেরকে সংরক্ষিত রেখেছে, আমাদেরকে মানে তারা ভালো রাখার জন্য প্রতিনিয়ত বাজারে পাহারাদারির কাজ করছে, তার সাথে সাথে বাজারে যে বর্জ্যগুলো আছে, যেগুলো মাছের দোকান আছে, মুরগির দোকান আছে, আর বিভিন্ন রকমের যে হোটেল আছে, যে খাবারগুলো বাঁচে, যে ওয়েস্টেজ খাবার, সেগুলো যদি ফেলে দেওয়া হয় তাহলে বাজারে সেগুলো পচে জীবাণু ছড়াবে, সেই জীবাণুর হাত থেকে বাঁচাচ্ছে। আমরা একে অপরের ওপর পরিপূর্বক হিসেবে আমরা বাঁচি। পৃথিবীটা কারো ব্যক্তিগত একার নয়, কারো বাবাকালীন সম্পত্তি নয়। কেউ যদি মনে করে যে এরকম পথকুকুরকে মেরে দেবো, কিন্তু আমরা পশুপ্রেমী সংগঠন চুপ করে বসে থাকবো না, এর বৃহত্তম আন্দোলন আমরা গড়ে তুলবো। আমরা চাই যে অ্যাক্সিডেন্ট করেছে তার কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। শেখ মাহবুদ আলী।